Hello বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। আজ হচ্ছে শুক্রবার, আজ হচ্ছে হোলি। হোলির অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সবাইকে। আশা করি আপনাদের দিনটা খুব ভালো কাটুক আর সবাই সাবধানে মজা করবেন, আনন্দ করবেন, খুব মজা করবেন। আর আজকে তো আমার সোনা খুব মজা করে, কারণ আজকের দিনে ও রং খেলতে খুব ভালোবাসে, একা একাই রং খেলবে। তো আজ আর মা বাবাকেও মাখাবে, তো সেই জন্য বাবার জন্য এখন হচ্ছে বাবার সাথে গেছে হচ্ছে রং কিনতে। আর আমার এদিকে একটু মানে স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম, কারণ গোপাল সোনাকে খেতে দিতে হবে, তো সেই জন্যে একটু ফ্রেশ হয়ে নিলাম আগে। তো এখন চলুন আগে গোপাল সোনাকে আরে খেতে দিয়ে দিই। সকালবেলা তো আগে আমার এই কাজটা করার পরে তারপরে অন্য সব করি। তো আজকে কী বলতো, আজকে বাবার কাজ হয়নি, তো সেই জন্যে সোনা বাবাকে নিয়ে গেছে রং কিনতে। তো চলুন আগে হচ্ছে গোপাল সোনাকে আরে খেতে দিয়ে দিই, তারপরে হচ্ছে তো চলুন আগে খেতে দিয়ে দিই গোপাল সোনাকে, তারপরে অন্য কাজ করব। তো কালকে তো পূর্ণিমা পূজা হয়েছে, তো সেই জন্যে ঘরটা নোংরা হয়ে আছে, এখন পরিষ্কার করব আগে, পরিষ্কার করে তারপরে পুজোটা করব। এই যে তো আপনার দিকে ওই যে দর্শন করিয়ে দিলাম। আজকে তো গোপাল সোনাকে আমার গোপাল খুব রং মাখাবে, খুব বলে কোলে বস করিয়ে রং মাখাবো দাদাকে। এখন গেছে, একটু পরেই আবার চলে আসবে রং নিয়ে এসে। তো চলুন আগে আমি এগুলো পরিষ্কার করে নিই সব, এই যে এখানে সিনিয়ারে সব আছে, এগুলো সব পরিষ্কার করি, তারপরে পুজো করব। রং নিয়ে যে চলে এসেছে।
আমার অনেকগুলো রং।
এইটা কাকে মাখাবে? হ্যাঁ সোনা, এইটা কাকে মাখাবে?
এগুলো সব আমি মাখবো।
কোনটা?
এগুলো এগুলো সব।
আর ওইটা? সেইটা সেইটা সেই পিচকারিটা।
এটা
হ্যাঁ, ওটা অনুকে। আমি মাখবো না, অনুকে মাখাবে। আর সকালবেলা কে মাখালো তোমাকে রং?
সেই দাদু, দোকান দাদুটা
দোকানদার দুটো মাখিয়েছে। ঠিক আছে, এখন রেখে দাও। এক কালারের এত নিয়ে এসছে আমার বাবা। হ্যাঁ, এখানে রেখে দাও, এখানে রেখে দাও। কোথায় নিয়ে যাচ্ছ?
পিচকারি আবার।
ওই যে ওই যে ওখানে, ওখানে রাখ। ওই সেই চিকে পড়ে আছে। আর মুখটা মুছো, মুখটা মুছে নাও বাবা এখন। যা গামছা মুছে নাও, গামছা মুছে নাও। চলো স্বামী আগে পুজো আরে দিয়ে দিই। তো এখন আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখন এই যে গোপাল সোনাকে আরে সবাইকে আমি রং দিয়ে দিচ্ছি, আগে একটু আবির দিচ্ছি পায়েতে, তারপরে হচ্ছে সোনা মাখাবে। তো পুজো তো আমার হয়ে গেল, তো বাইরে একটু তুলসী মঞ্চের কাছে দিয়ে দেবো।
গাই।
এখন খাবো আমরা মুড়ি, মা আলু ভাজা করেছে, আর যে পুজোর প্রসাদ। আমার সোনা যে রাগ করেছে ওখানে বসে আছে, হোলি খেলবে এক্ষুনি মধ্যে, ওই জন্য রাগ করেছে। চলো এসো বাবা, খেয়েটা খেলবে, চলো এসো এসো এসো, চলে এসো। পুজো দিয়ে নিলাম, মা আরেও আসছে, এখন মুড়ি খাবো। না একদম এই যে রেডি, রং খেলবে বলে, কই দেখি না একটু।
আমার জল গরম।
উফ বাবা, কখন মাখাবে? আমি জল দেবো?
দাঁড়াও, গোপালকে মাখি, গোপালকে মাখি।
হ্যাঁ আচ্ছা, গোপাল দাদাকে মাখিয়ে দিবা আগে, চলো চলো, ও চলো খোলো। হ্যাপি হোলি বলবে দাদা, সবাইকে বলতে হয় হ্যাপি হোলি।
হ্যাপি হোলি দাদা।
এলে বাবা, এই কে দাও, এই গোপাল দাদাকে দাও, ওই তো তোমার গোপাল দাদা। হ্যাঁ হ্যাপি হোলি বলে দাও,
হোলি দাদা।
সবাইকে দিবে হ্যাপি হোলি।
হ্যাঁ সবাই
আচ্ছা না হয়েছে, গণ দাদাকে দাও, ওইদিকে ওরকম করে এইভাবে দিতে হয়,
রং রং করি, রং করছে।
এই দাও, একটুখানি করে দাও, একটুখানি করে দাও দাদাকে। হ্যাপি হোলি বলো।
হ্যাপি হোলি দাদা।
ওই মাকে, ঠিক আছে দাও। চলো এবার তুমি এবার সে তুলসী তলায় দিয়ে দাও, তুলসী তলায় দিয়ে তারপরে রং খেলবে।
এবারটা
চশমা নাও, দিয়ে অনুকে এরা মাখাবে। দাঁড়াও দাঁড়াও, তুলে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে দাও। হ্যাঁ চলো এসো, চলো এসো।
ওগুলো দিতে
আচ্ছা অনুকে দাও।
এক মিনিট।
আচ্ছা মাখো তো, মেখে নাও তো, আর আশা পূর্ণ হয়ে যাক একটু। হ্যাপি হোলি বলতে হবে তো।
হ্যাপি হোলি দাদা। দাঁড়া দাঁড়া,
অনুকে গোটা মাখাবে। আর চোখে নয় শোনা, আসতে।
এবার
আরে এখানে যদি সব দিয়েছে।
মাথায় একটু দিয়ে দিবে তো, একটু একটু করে।
মাথায় দিয়ে দাও, মাথায় দিয়ে দাও।
হ্যাঁ, অত করে না, অল্প করে দাও শোনা, অল্প করে দিতে হয়।
দেখি শোনা, একটুখানি দাও, একটুখানি দাও। এই এই হ্যাঁ অল্পই তো, আমি শুধু দাদু ভাইটা।
এখন অল্প করে দাও মা। হ্যাঁ, হ্যাপি হোলি বলতে হবে তো।
হ্যাঁ আর একটু জানা দে। হ্যাপি হোলি, হ্যাপি হোলি আমার সোনা হোলি। দেখি কোপারে। হ্যাঁ
বাবা কি খুশি দেখো না, একটুখানি মেখে খুশি।
মাখিয়ে দাও, সে দাঁড়িয়ে আছে ওই তো, ওই থেকে নাও, ওই যে অনেক, একটুখানি দিয়ে দাও মুখে।
একটুখানি করে দাও।
কর্মার করে এগুলো।
কর বলে কর মার করে, অল্প করে একটু আরো দাও। হ্যাপি হোলি।
বাপি একটা হাম্বু খাই দেখি,
ওই বাবা আচ্ছা থাক, আর না না দাঁড়া, ওখানে আর নয়, আমি একটু দিয়ে দিই, আমি একটু দিয়ে দিই, দিই, আমি একটু দিই।
আমি একটা হাম্বু খাই, আমি একটা হাম্বু খাই। আমি তোমার তুমি তো চুপ ফাঁকা দেখো।
শোনা দেখি, হ্যাপি হোলি। হাম্পি দা, একটা হাম্পি দি।
এই যে দাদা এই পোকাটা কেটে দি, বলতে হবে না, এখানেই থাকবে। দাদা এই পোকা কেটে দি, কেটে দিয়ে এবারে
দে শোনা, দাদানকে একটু অনুকে দিয়ে দিই, আমি দিয়ে আমি রান্না করব। গোটা দিয়ে দিল দেখো, আবার মাখাচ্ছে, হলুদ হয়নি দিয়া। বাবা ওরকম করে নাচতে করে দাও, তাকে দিলে বেশি ই করবে, রং মাখবে।
আর দাও না, কি হবে দিয়ে?
জল কম করে দাও। ও
আমি তোর বাবা নিচে।
আমার দিও নি এখন জল।
হ্যাঁ আমি বুঝেছি না।
কি অবস্থা,
শোনো এখন ভিজোনি বাবা, তোমার স্কুলে রং এতে পড়ে যাবে। তাক হ্যাঁ, আরে আরে অত ভিজলে ঠান্ডা লেগে যাবে। একে দেখি, আরে মাখতে দিলেও তো দিতে, ও তো যাবে, এসে মাখবে শোনা, এসে পুরো ভর্তি হবে।
মাখতে দে, মাখতে দে, দা মাখতে দে, কিছু হবে না।
তুমি বাঘ দিদাকে আগে মাখিয়ে দিয়ে আসবে, দিয়ে এসে এটা থাকবে,
এটা বাঘ দিদার কাছে এটা নিয়ে যাবো না, ওটা নিয়ে যাবো, এটা ঘরে মাখবো।
নিয়ে যেতে হবে না, না নিয়ে যেতে হবে না। তাহলে ওই একটা বোতলে ওই এটা পুড়ে নিয়ে যাবে একটুখানি, ওইটা নিয়ে যাবে আর আবির নিয়ে যাবে। হ্যাঁ
আর না না, সব বালতিতে নিয়ে যাবো।
সব বালতি ধরে নিয়ে যাবে।
শেষ শেষ করে পুরো বালতিটাই ধরে গোদ গোদ।
এখন শোনা যাবে হচ্ছে মামাদের বাড়ি রং মাখাতে, মামিকে মামাকে, আরে তো বাবার সাথে যাবে, বাবা নিয়ে যাবে। প্রত্যেক বছর ওর মামা দিদার দিকে না রং মাখাতে যায়, আজকের দিনেও।
লঙ্কা নিয়ে চলে যা, তাদের বালতি দিয়ে গুড়িয়ে দিবে, বালতি বয়ে নিয়ে যেতে হবে না, এইটা আমাদের থাক গুড়া না, লঙ্কা
মালিক বয়ে বয়ে,
হ্যাঁ খাইতেই ভালো।
নিয়ে চলো।
হ্যাঁ তোকে আর আর গুলাতে দিবে নি সোনা।
তাদের বালতি দাও বাবা, কুড়াবো। টেনে নিয়ে ঘুরিয়ে নিবে, দিয়ে তাদের মাথায় ঝুলে নিয়ে পারে।
আরে পিচনা নিয়ে
হ্যাঁ তাই ভালো।
আর বালতিটা না, চশমা কই পড়ে না,
চলো না, এটা নিয়ে যাই, আর কি করবো, শেষ হয়ে গেলে আবার কবে থেকে করে নিয়ে নেবো
আর ভিতরে ঢুকি দাও ওগুলো, আর ভিতরে ঢুকি দাও।
এগুলো।
হুম, ধরো দাদানকে ধরি দে, পিচকেরি দাদানকে ধরি দে,
দাঁড়াও আমি এটা চশমা
চশমা চোখে না, চশমা পরে যেতে অসুবিধা হয়?
পরে নাও। না কেন অসুবিধা হবে, দেখি কর,
তুমি ওই লুঙ্গিটা পরোনি তো?
আমার চশমা লাগে দেখি না। ওরে বাবা, এখনো রং মাখাবে, দেখো কি ভূত হয়েছে। হ্যাঁ আর কোথাও দিতে বাকি আছে সোনা? হ্যাঁ
বাবু তোর কি শরীর খারাপ? তুই
কি রে ওই দাদা
সেইগুলো কথা হলি
ভূত হয়ে গেছে।
আরো আছে হোলি, আরো হোলি
আর মাথায় আমি নেই ভাইয়ের মাথায় বাপি।
না, মাথায় দিও নি, আর শরীর ভালো না, স্নান করাবে।
জ্বর হয়েছে দিওনি বাবা।
হ্যাঁ হ্যাঁ, ও এখানে আপনি রেখে দিয়ে গেছে।
দিব না আমি।
হ্যাঁ আবির তো স্টকে রেখে দিয়ে গেছে।
মাথায় দিয়ে দাও, একটু করে দিয়ে দাও।
দাঁড়াও, এগুলো পরে দেবো, এগুলো আগে রাখি, তারপরে
না গুলাতে হবে নি, এমনি দাও, আবির মাথায় দাও,
পড়ে যাবে।
দেখি দাদা, দেখে একটু মুখতে হয়।
এখানে না আমার
হ্যাঁ
অল্প করে দাও, অল্প করে।
বাঘ দাদুকে
আর
না
মুখে
আরে ও
না
মুখে দিতে নাই বাপি। কি আচ্ছা
বাবা তার রং মাখার এইতে রান্না বন্ধ হয়ে যাবে। কি রং মাখতে পারে মা।
জানো তুই কি কি দেখি দেখেছি বলতো?
মা যে চা করতে যে মামা আরে এসেছে, দুজনে মিলে কি করতেছে।
বাবু দাদান চলে যাচ্ছে।
হ্যাঁ মাকে স্নান করিয়েছে। হাই দেখ এটা কি রং খেলা হচ্ছে।
আমার নন্দের দুলাই এসে বাবা এরকম করে
একটু নেচে ফেলো, নেচে ফেলো উঠে।
বাবু নাচো একটু, বাবু নেচে দাও।
আর চল যা, জল নিয়ে আয়, চল যা। দুজনেই মাখবে দেখ না। মা দিওনি চন্ডাল। দাদানকে গোড্ডা দিতে কই আজকে, দাদানকে ডাকবি তো। আরে দাদানকে ডেকে নিয়ে গোড্ডা না, দাদারা তো গোড্ডাবে।
না, আমার এইটাই পছন্দ। আর আমি এই দরজা
তো রং খেলার পরে যে রান্নাবান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে করেছি করলা ভাজা, আলু না, আর চাটনি, শাক ভাজা, আর এটা যে বাঁধাকপি দিয়ে ডাঁটা দিয়ে লাউ ডাঁটা দিয়ে তরকারি, আর এটা যে মুগের ডাল। আজকে নিরামিষই, তো সেই জন্য এই রান্নাবান্নাই করেছি আজকে। দুপুরবেলা না একটু খাওয়া দাওয়া করার পরে না একটু ঘুমিয়ে পড়েছিলাম সোনা আর আমি। আর এখন বেজে গেছে ওই 6টা 6:30টার মতন। তো এখন সোনাকে একটু রেডি করাচ্ছি, সোনা যাবে আজকে ছবি আঁকতে। একদিন না ছুটি হয়ে গেছিলো রবিবার ছবি আঁকার, তো সেই জন্য আজকে ওর পিসিমণি আজকে ছবি আঁকিয়ে দেবে বলে ওকে ওই জন্য রেডি করিয়ে দিচ্ছি। জুতো পরো, বুট কই? পরে না, কে জানে।
লাইটগুলো কোথায়?
ঝাড়ো, ঝাড়ছো?
তুমি রাখো, ছাড়লাম।
ওই কতক্ষণ থাকবো?
কি জিজ্ঞাসা করে আসবে, ও কখন ছাড়বে?
ও আমি চলে আসবো।
হ্যাঁ তুমি চলে আসবে, আর সাবধানে আসো। ওই তো দাদান সাইকেল নিয়ে যাচ্ছে, আমার সাইকেল। এবার খুশি? চল যা, আমার সাইকেল নিয়ে যাচ্ছে, আস্তে আস্তে যাবে। দাদানকে ধরে থাকবে নিচে, হ্যাঁ করে নিবে পিসিমণি যা বলবে, হ্যাঁ মনে থাকবে? হ্যাঁ
আবার রং করতে হবে।
হ্যাঁ।
পিসি হবে না দিদি?
এই যে মা এখন মাছ ভাজা করছে, মাছ ধরেছিল এই যে বাবা, আমি ঘুগনিটা বানিয়েছি, মা এই যে এখন মাছ ভাজা করছে।
আজকে মা পিসিমণি, ও আজকে পিসি,
এই যে ঘুগনি, ও সোনা এসে পড়েছে।
ও মা এত পিসিমণি আমাকে মিষ্টি বিস্কুট খাই খাই আমার ভালো লাগে না একদম।
আয় উল্টে যাবে। হ্যাঁ তুই তো বলবে যে পিসিমণি আমার খেতে ভালো লাগছে না।
আরে দিচ্ছে একদম।
হ্যাঁ বল আমি ম্যাগি খেয়ে এসেছি, তুমি তো বলবে।
আর আমি ভুলে গেছি আবার।
তো মা এই যে আমি যে ঘুগনি বানিয়েছিলাম, এক বাটি একদম ঘুগনি, শুধু ঘুগনি মুড়ি হবে। আর এই যে পুকুরে যে মাছ ধরেছিল বাবা, সেটা মা এখন ভাজা, যে খেতে
হ্যাঁ সোনা মা
ও মা, এটা রয়ে গেছিল।
নেই জন্য ভেজে রেখে দেওয়া হবে। কি ছবি এঁকেছো একবার দেখি।
তো রং করতে বলছে।
আস্তে কাশি হচ্ছে।
এটা
এইটা আগের বারে আঁকছিল এই যে আমার সোনা, শুনো এইটা যা করেছে হেভি হয়েছে না?
লিখবে তো বাবার কি
ডালপালা এত কষ্ট করে আঁকলাম।
কষ্ট করে আঁকছো, এরকম করেই তো আঁকতে হবে।
হ্যাঁ,
আর কই আর করছো?
আর না পিসিমণি আর তাই করিয়েছে।
এইটাই করেছে, আর আঁকাইনি। আবার কি করছো?
আবার লুচি খাবে বলছে।
আবার রুটি বানাচ্ছ কেন?
বাবা চেনা খেতে চাইবে তো করবো নি, কতদিন লুচি হয়নি।
লুচি খাবে বলছে।
বাবা দাদু ভাই লুচি খাবে বলছে সোনা আমার।
আমি বলি কোথা গেল মা?
না বাবা লুচি করবো, ওই যে লুচি করবো।
তাহলে আমি বেলে দিই একটু।
আবার লুচি করতেছে।
বাবা, তারপরে আমাকে করতেই হবে।
আরে মাকে একদম ভূত, মায়ের রং উঠে নিয়ে
উঠবে নি এখন রং তো।
একদম ভূত করে দিয়েছে মাকে।
আমার সোনাকে আমার, হ্যাঁ, অত সুন্দর রং মাখারও আমাকে।
হ্যাঁ,
এই হচ্ছে আমার।
আজকে প্রচুর মাখিয়েছে মাকে।
এক্ষুনি বলছি বাবু যাও রং মাখবি, বলে চলো দিন অনু আর একটু মাখি।
ঘুমিয়ে ঘুমিয়ে বলছে, বলে আজকে প্রচুর মাখাবো রং এখনো।
এক্ষুনি মরতেছি। আমি বলছি বাবু এক বাটি ঘুগনি নিয়েছি আমি, শোন এক বাটি ঘুগনি নিয়েছি, তুমি কেন ঘুগনি খাবে, আগে আমি খাবো নি তুমি খাবে?
ঘুগনি খেলো?
বলে কি করছে এক বাটি ঘুগনিটা নিয়ে খেয়ে নিল। আমি তবে ছোট বাটি করে নিই, সে কিছু বাটিটাই ধরে নিয়ে চলে গেল। এক বাটি দেড় বাটি করে।
চলো তাহলে লুচি করবে। লুচি এমনি লুচি করবে তাহলে?
হ্যাঁ শুধু লুচি করবো, বড় বড় করে লুচি করবো একবারে সুন্দর।
হুম, বাবা লুচি রেডি, একদম ফুলকো ফুচকো, I sorry ফুলকো ফুলকো গরম গরম লুচি। ও নাতি খাবে বলে একদম তড়ি ঘড়ি করে করে দিল।
আরে ওরা ও ছাড়া কে আছে রে, ও যে আমার সোনার টুকরো।
তোমার বাবু লুচি খেতে খুব ভালোবাসে বলো মা?
হ্যাঁ আমার গোপালও ভালোবাসে।
প্রচুর লুচি খেতে, আটার লুচি বেশি আবার ভালোবাসে।
হ্যাঁ আটা
সারাদিন যদি এদের দিকে লুচি দেওয়া হয়ে যায় ব্যাস আর কিছু লাগবে না বলো।
মানে নিয়ে পারি যাই তেল, যেন এই তেলটা রাখা যাবে।
হুম, গরম গরম লুচি। চলো রান্না বান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করে ঘুম হবে। তো এখন সবাই মিলে যে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আজকে না শুধু ঘুগনি মুড়ি হবে বলে ঠিক হয়েছিল, তো মা আবার সোনার জন্য যে লুচি বানিয়েছে, তো সবার জন্যই বানিয়েছে। তো একদম গরম গরম ফুলকো ফুলকো লুচি দিয়ে আর ঘুগনি, তো খুব ভালো লাগছে। অনেকদিন পরে ঘুগনিটা খাচ্ছি, ঘুগনিটা হয়েছিল না, অনেক দিনই করা হয়নি। ঘুগনি আবার না বাবা খেতে ভালোবাসে না, আমি মা আর সোনাই খাই। আর আশা করি আপনাদের দিনটা আজকে খুব ভালোই কাটলো, আনন্দই কেটেছে। কিন্তু আমার একটু কম আনন্দ হয়েছে, কারণ সোনার পাপা নেই, তো মনটা সেজন্য একটু খারাপ খারাপ লাগছিল। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা।